হুম, মজা।
চায়ের সাথে যখন এত সুন্দর ভিউ থাকে তখন এমনিতেই সবকিছু মজা লাগে।
এত ঠান্ডা এখানে, চলেন আপনাদেরকে আমাদের সকালের রুম ভিউ দেখাই। দার্জিলিংয়ে ওখানে অনেক ঠান্ডা পড়তেছে। আহ সামনেই হচ্ছে চা বাগান,
এটাতে একটা পনির দেওয়া আছে, পনিরের নিচে ভেজিটেবল দেওয়া আছে, উপরে হালকা একটা চিজের লেয়ার, খুব মজা।
আমাদের স্ক্র্যাম্বল।
হুম, সসটা অনেক মজা, অনেক মজা। কোয়াই।
একটাই নাও, আর নিও না। এই সেই বিখ্যাত ক্যাভেন্টার্স, আর একটা হচ্ছে গ্লেনারীস। সবাই আসলে এখানেই খাওয়া দাওয়া করে। গুড মর্নিং সবাইকে। এত ঠান্ডা এখানে, চলেন আপনাদেরকে আমাদের সকালের রুম ভিউ দেখাই রুম থেকে। এই হচ্ছে আমাদের রুম ভিউ। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ে ওখানে অনেক ঠান্ডা পড়তেছে। আহ সামনেই হচ্ছে চা বাগান, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেই মনে হয় দাঁড়িয়ে থাকি, সারাদিন বসে থাকি, কোথাও যাওয়া লাগবে না। এত সুন্দর ভিউ থাকলে আর মনে হয় না বাইরে বের হই। পাশেই হচ্ছে রুমে চলে যেয়ে অনেক ঠান্ডা লাগতেছে। এখন বের হব, বের হয়ে ব্রেকফাস্ট করব। এখনো ব্রেকফাস্ট করি নাই, ক্ষুধা লাগছে। আমরা বের হয়ে গেছি সকাল সকাল। কালকে আর বের হই নাই, কালকে অনেক টায়ার্ড ছিলাম, ওই জন্য আশেপাশে বের হয়ে খাওয়া দাওয়া করে আবার রুমে চলে আসছি, এই জন্য আর কিছু ভিডিও করিনি। এখন সকাল হয়েছে, সকালে বের হইলাম, ব্রেকফাস্ট করতে যাব, খিদাও লাগছে অনেক। এই স্কুল আছে আশেপাশে, অনেকের স্কুল কলেজ ছুটি দিছে, সবাই বের হয়েছে স্কুল কলেজ থেকে। এই নিচ দিয়ে হচ্ছে স্কুলটা মনে হয়, ওখান থেকে বাচ্চারা আসতেছে।
এটা হচ্ছে একটা ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে মানুষ গাড়ি ভাড়া করে দার্জিলিংয়ের আশেপাশে ঘোরার যে জায়গাগুলো আছে ওখানে ঘোরার জন্য যায়। রিজার্ভ কার নিতে পারেন, শেয়ারে যেতে পারেন। আবার হচ্ছে এখান থেকে শিলিগুড়ির জন্য মনে হয় নেয় না ভাড়া, শিলিগুড়ির বাস আছে, তারপর ট্যাক্সি আছে, আবার শেয়ারেও যেতে পারেন।
হ্যাঁ, এখান থেকে শিলিগুড়ির বাস আছে। অল ওভার দার্জিলিং, গ্যাংটকও ওইখান থেকেই যাওয়া যায়। এই জায়গাটার নাম হচ্ছে চক বাজার।
এই ট্যাক্সি ভাড়া করে আপনারা হচ্ছে লোকাল সাইট সিনে যেতে পারেন দার্জিলিংয়ের।
ওই যে দেখাবো
আপনারা যারা সিম কিনে নিয়ে আসেন নাই এখানে, তারা আপনারা এখান থেকে সিম কিনতে পারেন। সামনেই সিমের দোকান আছে। হাঁটতে হাঁটতে চলে আসছি মল রোডে। এই সেই বিখ্যাত ক্যাভেন্টার্স, আর একটা হচ্ছে গ্লেনারীস। সবাই আসলে এখানেই খাওয়া দাওয়া করে। আমরা হচ্ছে ক্যাভেন্টার্সে খাবো না, আমরা গ্লেনারিসে খাবো। মল রোডে অনেক দোকান আছে শপিংয়ের জন্য, বিশেষ করে শীতের জ্যাকেট, সোয়েটার, শাল অনেক বেশি আছে। এগুলো নিয়ে একটা ডিটেলস পরে আমি একটা ভিডিও করব, এখানে কি কি আছে, আপনারা আসলে এখানে থেকে শপিং করতে পারবেন। এগুলো নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো পরে। চলে আসছি আমরা গ্লেনারিজে। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়, ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘাও এখান থেকে দেখা যায়। আজকে মেঘ দিয়ে ঢাকা।
কিছুটা মেঘ, আজকে ওয়েদার ক্লিয়ার, বাট কিছুটা মেঘ আছে, এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, বাট হয়তো বা একটু পরে দেখা যাইতে পারে ওয়েদার ক্লিয়ার হইলে। এখানে বসবা?
আচ্ছা, অনেক মজার মজার সব কেক।
যায়। এই পার্সেন্টটা কি? Chicken roll,
chicken roll এটা একবার নিয়েছিলাম গতবার এসে, মজা লাগেনি।
মজা লাগে নাই?
এই চিজ কেক খাবা? চিজ কেক নিবো একটা?
হ্যাঁ হ্যাঁ, একটা Japanese cheese cake.
জাপানিজ চিজ কেক নিবো একটা? One Japanese cheese cake.
এইগুলো হচ্ছে বেকারি আইটেম থেকে নেয়া। এটা হচ্ছে প্লেন ক্রোসেন্ট, তারপর এটা কুইচি vegetable,
Veg vegetable কুচি পাই, এটা হচ্ছে ড্যানিশ।
আর এটা হচ্ছে ড্যানিশ, আর এটা হচ্ছে জাপানিজ চিজ কেক।
সেটা হচ্ছে ওদের রেগুলার মেনু। আমরা এখান থেকে ব্রেকফাস্টের মধ্যে স্ক্র্যাম্বলড এগ আর সসেজ নিচ্ছি। খাওয়া শেষ করে এখানে টি আছে, দার্জিলিং টি। বার্গার, পিৎজা এগুলো এখন খাবো না, স্যান্ডউইচ এখন খাবো না। এখান থেকে ঠিক আছে, আমরা দেখি অর্ডারটা করে কি খাবার আসে। হুম, এটাতে একটা পনির দেওয়া আছে, পনিরের নিচে ভেজিটেবল দেওয়া আছে, উপরে হালকা একটা চিজের লেয়ার। খুব মজা। আমাদের দেশে পনিরের তৈরি খাবার খুব কম পাওয়া যায়, ইন্ডিয়াতে আসলে পনিরের খাবারগুলো অনেক বেশি পাওয়া যায় এবং ডিফারেন্ট টেস্টটা ভালো লাগতেছে খাইতে, খুবই মজা। আর ক্রোসেন্টটা খাবো হচ্ছে চা দিয়ে।
হুম, জিনিসটা মজা, সবই মজা ওদের এখানে। মোটামুটি সব খাবারই কম বেশি মজা। জিনিসটা ভালো, ক্রিস্পিও আছে আবার সফটও আছে, এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট।
হুম,
হুম, চিজ কেকটা পরে খাবো, খাওয়া শেষে।
চলে আসছে আমাদের স্ক্র্যাম্বল এগ আর সসেজ। খাও।
হুম, সসটা অনেক মজা, অনেক মজা। হুম, মজা। সসেজটা খুবই মজা। স্ক্র্যাম্বল একদম একটু সল্ট কম, বাট ভালো, খাইতে খারাপ লাগতেছে না। হুম, সসটা খাইতে খুবই মজা লাগতেছে। আসাম টি, এখানে আমাদের আসাম টি চলে আসছে।
আমার কাছে না এই জিনিসটা ভালো লাগে, পটে করে নিয়ে আসছে আবার আলাদা।
এখানে আলাদা করে মিল্ক দিয়ে দিছে, সুগার আলাদা আছে, এটা চাটা আছে। ও সরি, আমি এটা তো নিলাম না।
দেখো তোমাকে আর দিব দুধ?
না, আর লাগবে না।
নিজেরটা নিজে বানায় খাও, এটাই হচ্ছে কি এখানকার চা। নাও, এটা তোমার আসাম মিল্ক টি চলে আসছে। আমি আসাম ব্ল্যাক টি খাবো, র টি খাবো আমি। আমি আর কোনো মিল্ক টি খাবো না।
ফটোটা যারা দেখবে তারা
এটা কড়া হবে যদিও, তারপরেও খারাপ লাগে না।
থ্রু আউট the ইয়ে পাবি। এই মেনু কার্ড সরা, সামনে প্লেটটা নে। বলছি যে এবার চোখটা ওদিকে কর, ফেসটা একটু ঘোরা, অ্যাঙ্গেল রাখ, চোখটা অন্যদিকে। এবার এদিকে দেখা।
চায়ের কালারটা খুব সুন্দর, দেখো সামনে এসে দেখাও চায়ের কালারটা, খুব একটা সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা সুন্দর লাগে। হুম, মজা।
চায়ের সাথে যখন এত সুন্দর ভিউ থাকে তখন এমনিতেই সবকিছু মজা লাগে।
হ্যাঁ, দেখি চিজ কেকটা, জাপানিজ চিজ কেক। ওয়াও, সেই মজা।
এটা দেখতেই মনে হচ্ছিল যে মজা হবে।
হুম, একদম পুরাই মজা। এটা কি আইসিং সুগার দিয়ে দিছো উপরে না? হুম, আইসিং সুগার, অনেক মজা।
হয়তো বা।
মনে হচ্ছিল এত কিছু খাওয়ার পরে পেট ভরে গেছিল, আর খাইতে ইচ্ছা করতেছিল না। এখন এটা খাওয়ার পরে মনে হচ্ছে যে সবটুকু খাই ফেলতে পারবো, এত মজা। এটা খেয়ে মনে হয় খিদা বেড়ে গেছে। অনেক মজা কেকটা।
আমাদের সব কিছু খাবারের বিল আসছে হচ্ছে আটশো আটত্রিশ রুপি। এগুলো হচ্ছে আমাদের টোটাল বিলটা। এখন আমরা খাওয়া আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফেলবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। বাই।